আমার এই বিড়ালটিকে নিউটার করানো হয়েছে। তো নিউটার করানোর মূল কারণ হচ্ছে, এই বিড়ালটা আমার বাসায় কম থাকে, বাইরে বেশি চলে যায়। তো বাইরে যখন চলে যায় তখন বাইরে যে ওই পাশেই জংলি বিমান বলে, পাশে জংলি বিড়াল আছে একটা, তো ওই জংলি বিড়ালের সাথে গিয়া ঝগড়া করে, প্রায় মাইর খায় আসে, শরীরের মধ্যে অনেকগুলো ক্ষত নিয়ে বাসায় আসে। তখন ওইখানে বায়োডিন দিয়ে দিতে হয়, মলম দিয়ে দিতে হয়, প্রতিদিনই প্রায় এরকম করে। তো মাঝখানে একদিন তো লেজের মধ্যে দিয়েছিল কামড়, তো এটা দেখা যায় না, লেজে যেহেতু ইয়া থাকে অনেক, লোম থাকে অনেক, এই জন্য দেখা যায় নাই। না দেখা যাওয়ার কারণে ওইখানে পচন শুরু হয়ে গেছিলো, পোকা হয়ে গেছিলো। তো পোকা হওয়ার কারণে এটা আমার ময়মনসিংহ শহরের ডাক্তারের কাছে নিয়ে যেতে হয়েছিল, কারণ আশেপাশে, আমার বাসার আশেপাশে কোনো ডাক্তার নাই, এই জন্য দূরে নিয়ে যেতে হয়েছিল ড্রেসিং করানোর জন্য, পোকাগুলো বের করানোর জন্য। মূলত এখন নিউটার করানোর পরে মূলত এটা বাসায় থাকে, বাসা থেকে বেরই হয় না, বাসা থেকে লাইতে বের করে দিলেও বেরোইব না, এমন একটা অবস্থা। সবসময় বাসায় থাকে, বিছানায় শুয়ে থাকে, খায়, জাস্ট একটু বাইরে বেরোয়, বালিতে যায়, বালিতে গিয়ে একটু পটি করে আসে, এসে আবার বাসায় চলে আসে। তো নিউটার করার সুবিধা হচ্ছে বিড়াল কখনোই বাহিরে যাবে না, বাসায় থাকবে সব সময়, আর অন্য কোনো বিড়ালের সাথে ঝগড়াঝাটিও করবে না। তো এখন নিউটার করা জায়গায় তো বুঝেনি, নিউটার মানে তো ওর বিচি দুইটা ফালাই দিতে হয়, তো ওই জায়গায় মলম টলম দিতে হয়, কিছু ওষুধ মেডিসিন খাওয়াইতে হয়। তো এই ছিল আমার বিড়ালের নিউটার প্রসঙ্গে কিছু কথা আপনাদেরকে বললাম।